এটা প্রফেশনাল মোডে নেওয়া যায় সেটার একটা ভিডিও আমরা করব। তো আমরা আগের একটা ভিডিও করছিলাম, যে ভিডিওটা আমাদের ছিল আপনার ফেসবুক মনিটাইজেশনের যে কাজটা, তো এই কাজটা আমরা পূর্ণাঙ্গ যখন করি তখন আমাদের একটু প্রবলেম হয়। সেটা হচ্ছে আপনার ফেসবুকে আপনার ওই কারো আপনার আইডেন্টি বা আপনার যদি phone number, bank account number এগুলা দেওয়া থাকলে এগুলা আপনার ওই প্রবলেম হয়, যার কারণে আপনার এটা সমস্যা বা আপনার এটা কপিরাইটের দিকে জায়গা বা এটা স্পাম হয়ে যায়। তো আমাদের আগের ভিডিওটা এই প্রবলেম হয়েছিল, আমার আসলে এটা খেয়াল ছিল না, লাইভটা যখন আমি করছিলাম তখন আমার এই প্রবলেমটা হয়েছিল। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা পার্সোনাল মোড করা যায়। এটা যেহেতু শুধু ফেসবুক, তো শুধু ফেসবুক হলে আপনারা প্রথমে ফেসবুকের যে ব্রাউজার আছে ওটা আগে ক্লিক করবেন। আমরা প্রথমে ফেসবুকে ঢুকলাম, তো আমরা দেখলাম যে ভাইয়ের এখানে এটা হচ্ছে আপনার মূল পেজটা। তো আমাদের ফ্যান চলতেছে, যার কারণে এটা নয়েজ হতে পারে, আপনারা একটু দুঃখিত, কাইন্ডলি একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমাদের প্রচন্ড গরম, তো যার কারণে আমরা এটা এইভাবে করতেছি। তো এখানে লেখা আছে অ্যাড টু স্টোরি আর এডিট প্রোফাইলস। তো আমরা এটাতে যখন আপনি আসবেন, আপনি যখন আপনার প্রোফাইলে আসবেন তখন এখানে এই যে আপনার প্রোফাইলটার উপরে এখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করার সাথে সাথে এখানে লেখা আছে অ্যাড টু স্টোরি। তো আমরা অ্যাড টু স্টোরিতে না যাই এখানে থ্রি ডট আইকন যেটা আছে এটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে দেখাচ্ছে যে turn off a profile personal mode. তো এটা আমাদের বন্ধ আছে, যার কারণে আমরা এটাকে অ্যাক্টিভ করতে হলে আমাদের কি কাজ করতে হবে, প্রথমে আমরা আসবো অ্যাক্টিভ ব্লগে। অ্যাক্টিভ ব্লগে আসার পর পর আমরা এটাকে দেখবো আগে। এখানে যেহেতু বাইরেটা বন্ধ আছে, তো আমরা পার্সোনাল ইনফরমেশন যেটা আছে এটা একটু দেখবো, তারপর এটা আবার ইয়ে করব। এখান থেকে আপনারা দুইটা জিনিস দেখবেন। এখানে আপনারা পার্সোনাল মোডটা যখন অ্যাক্টিভেশন করবেন তখন আপনার এখানে এই অপশনটা আসবেন, একদম সোজা, ভেরি সিম্পল, এই যে এটা অ্যাক্টিভ লগ। তো এখানে আমরা দেখলাম যে এটা দুইটা জায়গাতে আমাদের এটা হোল্ড হয়ে রয়েছে। এক নম্বর হচ্ছে আপনার স্টোর সিকিউরিটিতে এটা অফ হয়ে রয়েছে। আমরা কয়েকটা সেটিং এটাতে আগে ইয়ে করব, দেখবো এখানে এটা লগ আউটটা আমরা কিভাবে ইয়ে করি। এগুলো আসলে অনেকে আপনারা ফেসবুক যারা শুধু ফেসবুকে আপনারা ব্যবহার করেন তখন কিন্তু এই মোডগুলো আপনার দেখা যায় না। সাধারণত আমরা এই মোডগুলো আমরা দেখি না, বা ফেসবুকের এই অপশনগুলো আমাদের তেমন একটা চোখে পড়ে না, যার কারণে আমরা কিন্তু এই জিনিসগুলো হারিয়ে ফেলাই। তো আমরা এখানে এই যে আমাদের যে অপশনটা, এটা আমাদের ওপেন করতে হবে। তো আমরা প্রাইভেসি সেন্টার এখানে আসবো। এখানে আসলে দেখেন আমাদের সেম কাহিনী এখানেও দেখাইতে আছে। এটাতে আমরা ইয়ে করব না, ম্যানেজ পোস্ট অ্যাক্টিভ আনলক, এই যে লেখা আছে আনলক প্রোফাইল, এখন আমরা এটাতে ঢুকবো। এটাতে ঢুকার পর পরে সিও প্রোফাইল, এই দেখেন সিও প্রোফাইল লেখা আছে, এখানে একটা তালা দেওয়া আছে আনলক। আমরা এই তালাটারে আগে ক্লিক করব। এই তালাটা ক্লিক করার পর পর এটারে আনলক প্রোফাইলে আগে যাব। আনলক প্রোফাইল যখন আমরা এটা ক্লিক করব তখন আমাদেরকে এই আমাদের তালাটা খুলে ফেলছে। এবার আমরা একটু বাইর হই। এখান থেকে বের হওয়ার পরে আমরা ধরেন আমরা রিফ্রেশে চলে যাব, আবার ফেসবুকে আমরা ঢুকবো। এই যে আমরা আবার ফেসবুকে ঢুকার সাথে সাথে এখানে আবার যে আপনার যে প্রোফাইলটা আছে এটাতে আবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখন আমাদের লকটা কিন্তু আনলক হয়ে গেছে। এবার আমাদের এখানে একটা অপশন দেখাইতেছে টার্ন অন পার্সোনাল মোড। এই টার্ন অন পার্সোনাল মোডের ভিতরে আমরা টিপ দেওয়ার পর পর এখানে লেখা আছে টার্ন অন করার জন্য, এই যে এটা আমরা ওকে করতেছি। এটা ওকে করার পর পরে আমাদের যেই ফেসবুকটা এটা এখন ফেজের রূপান্তর হয়ে যাবে। তার মানে আপনি এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন একদম খুব সহজে। তারপর আমরা নেক্সট বাটনে দিব। এখান থেকে দেওয়ার পরে আমাদেরকে তিনটা পার্সোনাল ইয়ে দেখাইছে, একটা তো হলো আপনার পাবলিক সাজেস্টেড, একটা হলো ফ্রেন্ডস, আর একটা হলো কাস্টম। তো আমরা কাস্টমে টিপ দিয়ে দিব নেক্সট। তারপরে এটা আমরা ডান করে দিব। ডান করার সাথে সাথে আমাদের ওই যে ডলার আইকন দেখাইতে আছে উপরের দিকে যে স্টার্ট আর্নিং টুডে, মানে আপনার সামনে আপনি ইনকাম করতে পারবেন। এই যে আমরা নেক্সটে দিয়ে দিব। এটাতে কিন্তু ওনার ভালো আপনার ইয়ে আছে, ফলোয়ার আছে, ফলোয়ার প্রায় আপনার 5000-এর উপর আছে ফলোয়ার। তো আমরা এটাতে আবার নেক্সট বাটনে দিয়ে দিব। নেক্সট বাটন দেওয়ার পরে এখানে যেহেতু আমাদেরকে নেক্সট করতে বলতেছে, তো আমরা নেক্সট না করে শুধু এখানে স্কিপ করে দিব। এই যে স্কিপ, স্কিপ করার পর পরে এই যে আমাদের পার্সোনাল মোড ওপেন হয়ে গেছে। তার মানে আপডেট, এই সাথে সাথে আপডেট হওয়ার পর পর একটা স্টার লেভেল চলে আসছে আমাদের এখানে, স্টার লেভেল। তার মানে আমাদের টেক্সট ইনফরমেশন যেটা, এটা একদম ওকে হয়ে গেছে। এটা এবার আমরা এখান থেকে বাইরে যাবো, আবার রিফ্রেশে যাব। তারপর আমরা এখান থেকে আবার পার্সোনাল মোডে যাব। এবার আমাদের আবার ওই যে প্রোফাইল লোগো যেটা আছে ওটাতে আবার ঢুকবো। এখন দেখেন আপনারা একটু আমরা এটা রিফ্রেশ করে নেন, এই যে আমাদের পার্সোনাল মোড চলে এসেছে, পার্সোনাল ড্যাশবোর্ড চলে এসেছে। এখন ফেসবুক আমাদেরকে নিজে বলতেছে welcome to personal mode, explorer all the ways you can use personal mode to make the most of the your experience, view guide. এই যে আমাদের এখানে আজকের থেকে আমাদের এটা পেজের রূপান্তর হয়েছে, মূল ফেসবুকটা এখন পেজের রূপান্তর হয়েছে। এখন আপনারা একটা কাজ করবেন, এখন আপনি এখানে সিও পার্সোনাল মোড ড্যাশবোর্ডে দেখবেন যেটা আপনার অনেকগুলো ফলোয়ার আছে। আপনি এখন দেখবেন যে এটার ভিতরে ইয়ে আছে কিনা, আপনার মনিটাইজেশন করার জন্য ফেসবুক আপনাদের কোনো সুযোগ সুবিধা এই মুহূর্তে দিছে কিনা, আমরা একটু দেখি।
যেহেতু ফলোয়ার সংখ্যা একটু বেশি, তা আমরা এই যে মনিটাইজেশন সেকশন, এই যে এটাতে টিপ দিব। এই যে এখানে কি বলতেছে, let your friends support you by sending study and gifts. তো আমরা সেট আপে এখানে যাব। সেট আপে যাওয়ার পরে এখানে আমাদেরকে বলতেছে যে গেট স্টার্টেড, গেট স্টার্টেড, এটাতে আমরা চাপ দেওয়ার পর পরে আমাদের এখানে এই যে ওনার ডেট অফ বার্থ যেটা দেওয়া আছে, এখানে ডেট অফ বার্থ আছে, তারপরে ওনার কান্ট্রি, তারপরে ওনার নাম জহির আলম, এটা। তো আমরা কনফার্ম ইনফো যেটা আছে এটাতে টিপ দেওয়ার সাথে সাথে আমাদের একটা স্টার পূরণ হয়ে যাবে, যেহেতু এটা ওনার অ্যাক্টিভ করা আছে। এগুলো আসলে কি আমরা আসলে সচরাচর একবারে এমনি করে দিই, এগুলো অনেকে এগুলো নিয়ে বিজনেস করে, এগুলো করার সাথে সাথে অনেকে এগুলো নিয়ে বিজনেস শুরু করে দেয়, যেটা খুলে দিলে 2000 টাকা লাগবে, 1500 টাকা লাগবে। এই ধরনের কোনো প্রতারকের হাতে আপনারা বিভ্রান্ত হবেন না। পারলে আপনারা মেসেজ করে আমার কাছে ইয়ে করে দিবেন, আমি এইভাবে করে দিই। আমি আরও অনেকের করে দিয়েছি, প্রায় 10-15 জনের এগুলো করে দিয়েছি। এখন থেকে আপনার এটা আর্নিং প্রোফাইলে চলে গেছে। আর্নিং প্রোফাইলে চলে গেলে আমরা আবার পিছনে আসবো ব্যাগে। এই যে আমাদের এখানে বলতেছি কি সাইন আপ নাও, তো সাইন আপ আমাদের যেহেতু হয়ে গেছে গে, এখন বিও পেমেন্ট অ্যাক্টিভিটি, এই বিও পেমেন্ট অ্যাক্টিভিটিতে যদি আসি তাহলে আমাদের এখানে মনিটাইজেশন করার জন্য সেট আপ যেটা, এটা এখনো আমাদেরকে ফেসবুক দেয় নাই। তার মানে উনি আরো কয়েকটা ভিডিও যখন দিবেন, তারপরে ভিডিওটা যখন ওনার পূর্ণাঙ্গভাবে হয়ে যাবে গা, তখন আপনার এই যে ভিউ ডিটেলস এখানে আসি আমরা, এই ভিউ ডিটেলস এখানে লেখা থাকবে সাইন আপ মনিটাইজেশন। আপনি এখানে সাইন আপ মনিটাইজেশন বলবে আপনাকে, তখন সাথে সাথে আপনি এটা পূরণ করে দিবেন। এই যে এখানে এই স্টার্ট লাইনে, এই যে স্টার্ট লাইনে আপনি এখানে একটা ইয়ে থাকবে, সেট আপ মনিটাইজেশন থাকবে, তখন এটা করতে পারবেন। এখন এটা যেহেতু আজকে মাত্র পার্সোনাল মোডে আসছে, তার মানে আমরা নেক্সট time এটাকে মনিটাইজেশন করতে পারবো। এখন এটা আপনার পুরোপুরি ফেসবুকটা এখন পেজের রূপান্তর হয়েছে একদম সঠিকভাবে। এক্সপ্লোরার, এই যে ওনার ফলোয়ারও ভালো আছে, 5000 ফলোয়ার। তো 5000 ফলোয়ার মানে বিশাল কিছু। তো উনি আসলে এটাকে শুধু ফেসবুক হিসেবে ব্যবহার করছেন। তারপরে যখন মনিটাইজেশন আসবে তখন এখানে মনিটাইজেশনের ভিতরে আপনার লেখা থাকবে পে আউট সেট আপ। তো পে আউট সেট আপের ভিতরে যেহেতু ওনার এখনো আজকে মাত্র উনি এটাতে ইয়ে করছেন, ফেসবুকের পেজে রূপান্তর করছেন, তার মানে এটা ভবিষ্যতে এখানে আপনার সাইন আপ নাও লেখা থাকবে আর কি। তারপর আমরা মনিটাইজেশনটা করব। তো কিভাবে এই পেজটা আমরা মনিটাইজেশন করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের জন্য এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবসময় এই যে আপনাদের ফলোয়ার যদি ভালো থাকে তাহলে পার্সোনাল ড্যাশবোর্ড আপনারা রূপান্তর করবেন, করলে আপনারা ভবিষ্যতে ইনকাম করতে পারবেন $1 $2 করে। এইভাবে যদি আপনাদের 50,000 1 লাখ বা 1 মিলিয়ন যদি ভিউ হয় তাহলে প্রতি মিলিয়ন ভিউতে আপনারা 100 রিয়াল, $100 বা $200 করে এরকম আপনারা আর্নিং করতে পারবেন। ভিডিও ছাড়তে থাকবেন ইনশাল্লাহ। আজকের জন্য বিদায় নিলাম, আসসালামু আলাইকুম। ভবিষ্যতে যদি হয় আর কি, তখন আমরা আমরা এটা করে আপনাদেরকে দেখাবো। আমাদের আগের ভিডিওটা আমরা যখন মনিটাইজেশন করছি তখন আমরা ফোন নাম্বার, ওই যে ব্যাংক স্টেটমেন্ট, এগুলো এখানে সেটিং করার পরে সুইফট কোড, জিপ কোড বা আপনার কান্ট্রি কোড এগুলো যখন দিছি তখন এগুলো হাইলাইট হয়ে গেছে, যার কারণে আমার এই চ্যানেলটাতে ফেসবুক youtube এটাকে আপনার ডিটেক্ট করে রাখছে যে আপনার এই ভিডিওটা পাবলিশ করা যাবে না, এটা যেহেতু আপনার সব কিছু ওপেন করে দিচ্ছেন। যদি এগুলো এইভাবে ব্লার করা থাকতো তাহলে আবার আমার ভিডিওটা নষ্ট হইতো না, যার কারণে আমার আগের ভিডিওগুলো ইয়ে হয় না। আমারও এটা খেয়াল ছিল না, যেহেতু আমার দুইটা চ্যানেল আছে মনিটাইজেশন করা, তো এটা আমার এই সময়টাই নেই, এটা আমার নতুন চ্যানেল, এটা আমার এই পূর্ণাঙ্গভাবে এটাতে টেক ভিডিও দেখবেন বা মাঝে মাঝে আপনারা দেখবেন ইলেকট্রনিক্সের কিছু আইটেম বা বিভিন্ন স্মার্টফোন গ্যাজেট সম্পর্কে আমার ভিডিওগুলো আসবে, আপনারা দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোনো কমেন্টস থাকলে বা কোনো রকম কোনো প্রবলেম থাকলে আমাকে ইনফরমেশন দিবেন বা কমেন্টস করে দিবেন যে ভাই আমি এই প্রবলেমে ভুগতেছি বা আমার কি করণীয়, আমাকে জানালে আমি সাথে সাথে আপনাদেরকে উত্তর দিয়ে দিব। 35 জন।